আমার প্রিয় দর্শকগণ, সবাইকে স্বাগত জানাই আকাশমণি চ্যানেলে। আজকে নতুন রেসিপি মাংস কষা। আজকে রান্নাটা আপনাদের আমরা মাটির উনুনে দেখাবো। প্রথমে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দেওয়া হয়েছে। সর্ষের তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গোটা জিরে দিয়ে দেব এবং সঙ্গে একটু হালকা চিনি দেব। আমরা এখানে চিনি দিচ্ছি কারণ একটা সুন্দর কালার হবে রান্নাতে আর তেলটাও কম খাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চামচ লবণ দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে হালকা নাড়াচাড়া করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। আমরা আদা রসুন এখানে পেস্ট করে রেখেছি। ঢাকা খুলে দেখব যদি হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে যায় তাহলে আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেব। এরপর অ্যাড করছি হলুদ গুঁড়ো, এরপর দেব জিরের গুঁড়ো, তারপর আমরা দিচ্ছি ধনের গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমরা মাংসগুলো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে মাংসের গায়ে লাগিয়ে মাংসগুলি কষিয়ে নেব।
মাংস সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকা দিয়ে রাখছি। ঢাকা খুলে মাংসের মধ্যে আমরা পরিমাণ মতন লবণ অ্যাড করছি। মাংসের গা দিয়ে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মাংস কষানো হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেলে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে পরিমাণ মতন জল দিয়ে দেব। ঢাকা খুলে ঝোল ফুটে গেলে অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ওপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তৈরি মাংস কষা। আশা করি আপনাদের আমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন।